পেশায় সে একজন কৃষক। এবারের বর্ষায় তার সব ধান নষ্ট হয়ে যাওয়ায় গ্রামের অনেকের থেকে সে ধার দেনা করেছে। সেদিন বিকেলে গায়ের মোড়লের খাস লোক নিতাই এসে হাজির হলো রতনের বাড়ি।
রতন, এই বেটা রতন।
আজ্ঞে নিতাই বাবু, পেন নাম।
আরে রাখ ওসব, মোড়ল মশাই আমায় পাঠিয়েছেন। ওনার থেকে যে টাকাগুলো ধারে নিয়েছিলি সেগুলি কবে ফেরত দিবি শুনি?
আসলে এইবারের বর্ষায় আমার সব ধান নষ্ট হয়ে গেছে নিতাই বাবু, তবে আমি যত তাড়াতাড়ি সম্ভব মোড়ল মশাইয়ের সব টাকা ফেরত দিয়ে দেব।
শোন রতন, অত সময় নেই, এ তো আর তোর মগের মুল্লুক নয়। আগামী দুই দিনের মধ্যে সব টাকা সুদে আসলে শোধ করবি, বুঝেছিস? তা না হলে মুখে চুনকালি মাখিয়ে তোকে এই গ্রাম ছাড়া করা হবে, এই বলে রাখলাম আমি।
এই বলে নিতাই চলে গেল। তবে ঠিক তারপরই রতনের বাড়িতে এলো রাঘব।
এই রতন, এই বলি, আমার টাকাগুলো কি আর শোধ করবি না ভেবে নিয়েছিস নাকি রে? হ্যাঁ?
না না, এইভাবে বলবেন না বাবু, আমি যতটা তাড়াতাড়ি পারি আপনার সব টাকা শোধ দিয়ে দেব।
ওসব আমি জানি না, সামনের হপ্তায় আমার সব টাকা শোধ দিবি, নয়তো তোর মজা আমি দেখাবো।
রাঘব চলে যাওয়ার পর রতন মনে মনে ভাবতে লাগলো,
হায় রে আমার পোড়া কপাল, এখন আমি কি করি? অতগুলো টাকা আমি কিভাবে শোধ করব? আমার সব শেষ হয়ে গেল। সবার থেকে এভাবে কথা শোনাচ্ছে, আমার মরে যাওয়াই বোধহয় ভালো।
গ্রামে পশ্চিম দিকে একটি নদী আছে। সেদিন সকালবেলা নিতাই ওই নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল নদীর পাড়ের গাছটার দিকে।
এ এ আমি কি দেখছি? আরে কে কোথায় আছো? শিগগির এসো সবাই, সর্বনাশ!
গ্রামের সকলে ছুটে এসে উপস্থিত হলো নদীর পাড়ে সেই গাছটার কাছে। রাঘবও ছিল তাদের মধ্যে।
এ কি, এই যে রতন!
মনে হয় এ কাল রাতের ঘটনা।
তাই বলে এভাবে গলায় দড়ি দিয়ে মরবে? আর আমার টাকাগুলো গেল, হায় কপাল!
কি আর করবে, বাজারে যা ধার দেনা হয়ে গেছিল, না মরে কি আর উপায় ছিল? যাকগে যাক, এর দেহের তো একখানা ব্যবস্থা করতে হবে এখন।
তারপর গ্রামের কয়েকজন মিলে রতনের দেহটাকে গাছ থেকে নামিয়ে তাকে গ্রামের এক প্রান্তে এক জায়গায় মাটি চাপা দিয়ে রাখল। সেদিন বিকেলবেলা নিতাই চলেছিল নিজের বাড়ির পথে। হঠাৎ পথে মোড়ল মশাইয়ের সাথে দেখা।
কি ব্যাপার রে নিতাই, সকালে কি শোরগোল শুনছিলাম?
আর বলবেন না মোড়ল মশাই, ওই যে ওই চাষা রতন কাল রাতে ওই নদীর পাড়ের গাছটায় গলায় দড়ি দিয়ে মরেছে।
বলিস কি রে, মাঝখান থেকে আমার টাকাগুলোই জলে গেল। মরবি মর, আমার টাকাগুলো শোধ করে দিয়ে তারপর মর।
আর কি করবেন, সবই কপাল।
এইভাবে মাঝে বেশ কটা দিন কেটে গেল। তারপর হঠাৎ একদিন রাতে নিতাই সেই নদীর পাড়ের পথ ধরে বাড়ি ফিরছিল।
বেশ রাত হয়ে গেছে, এই পথ দিয়ে তাড়াতাড়ি আজ বাড়ি ফিরে যাই।
সেই পথ ধরে যেতে যেতেই হঠাৎ সে শুনতে পেল কেমন একটা হাসির শব্দ।
কারোর একটা হাসির শব্দ আসছে বলে মনে হচ্ছে না? এত রাতে নদীর পাড়ে কি হাসে?
ঠিক এমন সময় নিতাইয়ের মনে হলো কেউ যেন ঠিক তার পিছনে দাঁড়িয়ে রয়েছে। নিতাই পিছনে ফিরতেই একটা কালো ছায়া যেন সরে গেল।
ও কি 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 দেখলাম আমি? না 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 না, আমায় আমায় তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
পরের দিন রাতের বেলা রাঘব ওই একই পথ দিয়ে নিজের বাড়ি ফিরছিল।
না, তামার পাড়া থেকে ফিরতে ফিরতে কতটা রাত হয়ে গেল আজ। যাই যাই, তাড়াতাড়ি পা চালাই। গিন্নিটা আমার জন্য সেই কখন থেকে বাড়িতে অপেক্ষা করছে।
রাঘব যেতে যেতে হঠাৎ শুনতে পেল সেই হাসির শব্দ।
আরে কে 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 ওখানে? কে হাসছে?
এদিক ওদিক ভালো করে তাকিয়ে রাঘব দেখল চারপাশে কেউ কোথাও নেই।
কই, কেউ তো কোথাও নেই। তাহলে হাসির শব্দ আসলো কোথার থেকে? না না, ব্যাপারটা ঠিক ভালো ঠেকছে না।
এই বলে রাঘব সেখান থেকে তাড়াতাড়ি ফিরে যায় নিজের বাড়ি।
পরের দিন সকালবেলা গ্রামের অনেকের মুখেই শোনা গেল, নদীর পাড়ের ওই গাছটার তলা দিয়ে গেলে সবার কেমন যেন একটা অনুভূতি হয়। সেদিন গ্রামের মাঝের বটতলায় মোড়ল মশাইকে ঘিরে গ্রামের অনেকজন দাঁড়িয়ে রয়েছে, আর সেই বিষয়টা নিয়ে বিস্তর আলোচনা চলছে।
আরে ধুর, কি সব বলছিস, এ আবার হয় নাকি?
আরে সত্যি, অনেকেই ব্যাপারটা দেখেছে রাতের বেলায়।
হ্যাঁ, আমিও তো সেদিন রাত করে বাড়ি ফিরছিলাম, হঠাৎ শুনি একটা হাসির শব্দ, কেমন যেন গা ছমছম করা পরিবেশ। অত রাতের বেলায় ওই গাছতলায় দাঁড়িয়ে কি হাসবে শুনি?
হ্যাঁ, সেদিন আমিও তো শুনেছি। ওরে বাবা!
এ নিশ্চয়ই রতনের ভূতের কাজ। ওই বেটা তো ওই গাছেই গলায় দড়ি দিয়েছিল।
আচ্ছা, পাশের গায়ের সেই তান্ত্রিক বাবাকে ডেকে আনলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, সেইটাই ভালো হবে। উনি এসে দেখে যাক ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে।
ঠিক আছে, তবে তাই হোক।
পরের দিন পাশের গ্রাম থেকে সেই ভৈরব তান্ত্রিককে ডেকে আনা হলো। সবাই তান্ত্রিক বাবার সাথে নদীর পাড়ে সেই গাছটার তলায় উপস্থিত হলো। ভৈরব তান্ত্রিক সেই গাছটাকে ভালো করে লক্ষ্য করলেন। তারপর সবাইকে উদ্দেশ্য করে বললেন,
হুম, শোন, এই গাছটা মোটেও ভালো নয়। কোনো অশরীরীর উপস্থিতি টের পাচ্ছি আমি এখানে। কোনো অপঘাতে মরা। কি হয়েছিল এখানে তোরা কেউ জানিস?
হ্যাঁ বাবা, এই গায়ের এক চাষা রতন কদিন আগে এই গাছে গলায় দড়ি দিয়ে মরেছিল।
হুম, যা ভেবেছিলাম। এখন কদিন তোরা এই গাছতলা দিয়ে সন্ধ্যের পরে বা ভর দুপুর বেলায় যাতায়াত করবি না। আমি এই গাছে একটা মন্ত্রের বাঁধন দিয়ে এই জুতোটা বেঁধে দিয়ে যাচ্ছি। ভুলেও কিন্তু এই জুতোটা কেউ গাছ থেকে খুলে ফেলিস না, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
যথা আজ্ঞা বাবা।
তারপর বেশ কিছুদিন সব ঠিকঠাকই চলল। হঠাৎ একদিন গ্রামে এক চোরের উপদ্রব হলো।
আজ এই গ্রাম থেকে অনেক কিছু চুরি করেছি, দূরের হাটে এইগুলিরে বেচা দেব, তারপর কত টাকা। হ্যাঁ।
সেই চোর তখন সেই চুরি করা জিনিসপত্রগুলো তার থলেতে ভরে নিয়ে সেই নদীর পাড় দিয়ে পালাচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ল নদীর পাড়ের সেই গাছটার দিকে।
আরে, ওই গাছটার মধ্যে একটা জুতো বাঁধা রয়েছে না? যাই যাই, ওই জুতোটাও আমার থলেতে ভরে নিয়ে যাই, ফেলে রেখে কি হবে?
তারপর ওই চোর সেই গাছ থেকে জুতোটা খুলে নিয়ে তার থলিতে ভরে চলে গেল। তারপর থেকে শুরু হলো গ্রামের আতঙ্ক।
আজকে কতক্ষণ বসে রইলাম, কিন্তু হাটে সব মাছ বিক্রি হলো না। যাকে বাড়ি গিয়ে এই মাছগুলো গিন্নিরে বলবো ভাজা করে দিতে, জমিয়ে খাওয়া যাবে।
গাঁয়ের জেলে হরি সেদিন তেঁতুলতলার হাট থেকে বেঁচে যাওয়া মাছগুলো নিয়ে ফিরছিল ঝুড়ি মাথায় করে। হঠাৎ
কি ব্যাপার হলো, আমার শরীরটা হঠাৎ এত হালকা লাগছে কেন? এতটা হালকা হয়ে যাওয়ার তো কথা নয়।
হরি তার মাথা থেকে ঝুড়িটা নামিয়ে দেখল তাতে আর মাছ নেই। অবাক হয়ে উপরের দিকে তাকাতেই সে দেখতে পেল,
ও ওরে বাবা, বাঁচাও বাঁচাও, মরে গেলুম বো।
এই বলে হরি পড়ি কি মরি করে দৌড়ে পালালো সেখান থেকে।